তোমার কাছে চাই না আমি দুনিয়ার সব বাসনা, তোমার কাছে চাই কেবলই আখেরাতেরই ফানা। চাই করুণা শুধু তোমার, আর তো কিছু চাই না। রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, এবং ভালো আছেন আপনাদের প্রিয় শিল্পী। তাই প্রথমে বলবো, যদি প্রিয় শিল্পী সম্পর্কে একটি শুভ সংবাদ শুনতে চান তাহলে কমেন্ট বক্সে এখনই আলহামদুলিল্লাহ লিখে ফেলুন, কেননা আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই খুবই ভালো লাগবে, কারণ আপনারা এমন একটি শুভ সংবাদ পেতে যাচ্ছেন যেটি শোনার অপেক্ষায় ছিলেন আপনারা। আপনাদের প্রিয় শিল্পী আহনাফ খালিদ আলহামদুলিল্লাহ তার দীর্ঘ দিনের অসুস্থতা কাটিয়ে এখন সে সুস্থতার পথে হাঁটছে আস্তে আস্তে করে। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের প্রিয় শিল্পী অনেকটাই সুস্থ হয়েছে বলে আমরা দেখেছি এবং জেনেছি। জনপ্রিয় ক্বারী আবু রায়হান তিনি আহনাফ খালিদকে দেখতে গিয়েছেন এবং দেখে তার অবস্থা বর্ণনা করেছেন, তার কি অবস্থা বা তিনি কি লিখেছেন, কি জানিয়েছেন আমরা সেটি জানবো। তার আগে দুটি কথা বলতেই হয়। আমি যে নাশিদটি দিয়ে শুরু করেছিলাম, এখানে প্রার্থনা রয়েছে। আপনারা আপনাদের প্রিয় শিল্পীর জন্য দোয়া তথা প্রার্থনা করেছেন বলে আজকে তিনি অনেকটাই সুস্থ আলহামদুলিল্লাহ, এবং ধীরে ধীরে তিনি পুরোপুরি সুস্থ হবেন এটা আমরা বিশ্বাস করি এবং দোয়া করি। আপনাদের প্রিয় শিল্পী একেবারে সুস্থ হয়ে গেছে আমি কিন্তু সেটা বলছি না। আমি যে পিকচারটি দেখেছি বা তার যে অবস্থাটি দেখেছি, যেটি আমাদের ক্বারী আবু রায়হান জানিয়েছেন, আমি দেখতে পাচ্ছি যে তার মুখের মধ্যে এখনো কিন্তু সে আহত হওয়ার চিহ্নটি রয়েছে। সব মিলিয়ে বলবো তিনি যে একেবারে সুস্থ হয়ে গেছেন সেটা এমন নয়, তবে তিনি আগের থেকে অনেকটা সুস্থ, যেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। চলুন আমরা স্ক্রিনে চলে যাই, জেনে আসি ক্বারী আবু রায়হান কি জানিয়েছেন আমাদেরকে।
অ্যাক্সিডেন্টের পর দীর্ঘদিন হসপিটালে ছিল প্রিয় খালিদ। তখন তার অবস্থা আশঙ্কাজনক থাকায় ভেতরেও যেতে পারেনি, আর ভাইটা কী অবস্থা আছে সেটাও বুঝতে পারেনি। আজ হঠাৎ ভাবলাম ভাইটি কী অবস্থা আছে একটু দেখে আসি আর দোয়া করে আসি। আলহামদুলিল্লাহ খালিদ এখন আগের থেকে কিছুটা সুস্থ, তবে সরাসরি না দেখলে বুঝতেই পারতাম না ছেলেটা কি পরিমাণ আঘাত পেয়েছে। এখন শুধু আমার আপনার দোয়াই পারে আমাদের প্রিয় খালিদকে পরিপূর্ণ সুস্থ করে তুলতে। ক্বারী আবু রায়হান আর লিখেছেন, খালিদ আমাদের দেশের সম্পদ, আল্লাহ তাকে দ্রুত সুস্থ হয়ে আবারও ইসলামের পরিপূর্ণ খেদমত করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝেছেন, জেনেছেন আমাদের প্রিয় শিল্পীর জন্য কি দোয়া করেছেন প্রখ্যাত ক্বারী আবু রায়হান।
প্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই প্রিয় কারি আবু রায়হানের কাছ থেকেও জেনেছেন তিনি আমাদেরকে কি জানিয়েছেন, বর্তমানে আহনাফ খালিদের কি অবস্থা। নিশ্চয় তখন বুঝে গেছেন আপনাদের প্রিয় শিল্পী আহনাফ খালিদের বর্তমান অবস্থাটা কি। এখনো একই প্রার্থনা করব যে আপনারা তার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাকে অতি দ্রুত পরিপূর্ণ সুস্থতা দান করে এবং আবারও আমাদের মাঝে ফিরে আসে। আজকে আর দীর্ঘায়িত করব না, সর্বশেষ একটি কথাই বলবো, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভালো লাগলে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো শুভ সংবাদ নিয়ে। আসসালামু আলাইকুম।